হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাইকে আরও একবার স্বাগত Supriya lifestyle। তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে কিন্তু আমি চলে এসেছি অন্য একটা জায়গায়, বাড়িতে নেই। তো কোথায় এসেছি বলো তো? চলো তোমাদের বলে দিই আগেই, আমি একটা স্টুডিওতে এসেছি, মিরার স্টুডিও। সেই স্টুডিওতে আমার আজকে বুকিং নেওয়া ছিল আর এবং আমি আজকে একটা মডেল শ্যুট করব। তো চলো, মডেলও সাথে সাথে হাজির। আর সত্যি কথা বলতে মডেল শ্যুট করার সময় অতটা তো ভিডিও করতে পারি না, তো যতটুকু পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, মডেল তো এসে গেছে আর আমিও মেকআপ স্টার্ট করে দিয়েছি মোটামুটি। এখন আমাদের কল টাইম ছিল এগারোটা, আর বলবো না কল টাইম যতটা মানে এগারোটাই ছিল, এগারোটাতেই মডেল চলে এসছে। আমিও দেরি করিনি, কেউই মোটামুটি দেরি করিনি। তো প্রত্যেকেই ঠিক সময় মতো এসে পৌঁছে গিয়ে কিন্তু এখানে মেকআপ রেডি করতে শুরু করে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর বজ্রাঘাত, কি বলবো। তার মধ্যেও একটুখানি সময় পেয়েছিলাম, যেটুকু সময় আর কি, আর টিফিনের সময় বা কোনো সময় একটু সময় পেলেই নিজেকে নিজের দিকে একটু ক্যামেরাটা নিয়ে একটু দেখছি আর কি যে হাল কী অবস্থা। তো আরেকটা কথা বলে দিই, আমার সঙ্গে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুজনেই গিয়েছিল, দুজনেই হেল্প প্রচুর করেছে এবং সহযোগিতায় যারা যারা ছিল প্রত্যেকেই খুব সহযোগিতা করেছে। এবং সঙ্গে সঙ্গে দেখো মডেল সাজাতে সাজাতে একটু একটু যে ভিডিও তোমাদের সঙ্গে নিয়েছি সেগুলোই শেয়ার করবো। আর হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে কেমন হয়েছে সাজানোটা। তো চলো দেখতে থাকো, একে একে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর দেখো এখানে গোলাপগুলো নিয়েছি, এবার এই গোলাপগুলো আমি কাঁচি দিয়ে কেটে নেবো, কারণ ওর হেয়ারটা করতে হবে। চলো পুরো বানটাই আমি হেয়ার বানটা কিন্তু গোলাপ দিয়ে ঢেকে দেবো। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এরপরে আবার ক্যামেরাম্যান এসে যাবে, সেটা আবার শ্যুট হবে, আবার খাওয়া দাওয়ার ব্যাপারও আছে। তো চলো আমার মেকআপ মোটামুটি কমপ্লিট, এবার খালি লিপস্টিকটা পরালেই হয়ে যাবে। তার আগে অর্নামেন্টসগুলো পরিয়ে নিই, একে একে অর্নামেন্টসগুলো পরিয়ে নিচ্ছি। আর মডেল কিন্তু পেয়ারা খেতে ব্যস্ত। আর সত্যি কথা বলতে আমার আজকে কোমরটা প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করেছে, প্রচণ্ড ব্যথা করেছে। ওকে আমি দুটো চেয়ারের মধ্যে বসিয়েছি, তার মধ্যেও যেন নিচু হয়ে ওই হয় না পার্লার চেয়ারগুলো যদি হয় তাহলে খুব ভালো মেকআপ করা যায়। যেহেতু এখানে পার্লার চেয়ার নেই, এখানে চেয়ার এমনি প্লাস্টিকের ছিল। তো যাই হোক, ওর মধ্যেই আমি রেডি করাতে পেরেছি। আর খুব ক্লান্ত লাগছে, সবাই এইমাত্র টিফিন করে উঠেছি। আর মোটামুটি এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে চারটে। আর ওকে কিন্তু প্যাক আপ দিতে হবে ছটার মধ্যে, জানো তো। তো সেটা নিয়ে একটু টেনশানে আছি যে শ্যুটটাও হতে তো সময় লাগবে, ওর আবার ট্রেনের টাইম আছে, ওকে ছাড়তে হবে ঠিক সময়। আর আমাদের স্টুডিও ছাড়ার সময় কিন্তু ঠিক সাতটা, সাতটার মধ্যে আমাকে অল ওভার কমপ্লিট করে বেরিয়ে যেতে হবে। তার মধ্যে কিন্তু সারাদিন আজকে বৃষ্টি থামছেই না, কি বলবো। তো যাই হোক, চলো অর্নামেন্টসগুলো আমি পরিয়ে নিচ্ছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আরও ভিডিও আসবে, সঙ্গে থাকো। চলো দেখতে থাকো, আর বেশি কথা নয়।
চলো মেকআপ কিন্তু ডান হয়ে গেছে। আর এখন দেখো এখানে কিন্তু সমস্ত সেট আপ রেডি, আর ক্যামেরাম্যান থেকে ওখানে কিন্তু ছবি উঠছে। আর আমি তারই ফাঁকে একটু তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম, কারণ আমি তো ওইখানটা যেতে পারছি না, আমি রয়েছি মেকআপ রুমটার মধ্যে, আর ওরা ওই স্টুডিওর মধ্যে কিন্তু ফটোশ্যুট হচ্ছে। তারই ফাঁকে দেখো আমি দূর থেকে একটু দেখিয়ে দিলাম, সত্যিই কি লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে না? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো মনে হচ্ছিলো ওকে কোলে করে নিয়ে চলে যাই। তো যাই হোক, আজকের মডেল কিন্তু নাম মৌসুমি, ও গোবরডাঙ্গায় থাকে। খুবই মিষ্টি একটা মেয়ে, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, যেমনি মিষ্টি দেখতে তেমনি মিষ্টি ব্যবহার। তো আমার তো খুব ভালো লেগেছে। আর স্টুডিও কিন্তু মিরার স্টুডিও। তো চলো, এটা কিন্তু আছে যাদবপুরে, যাদবপুরে মিরার স্টুডিও। তো তোমরা যারা যারা জানো এটা, তোমরা অবশ্যই, তোমরা যে কেউ যেতে চাও তো এই স্টুডিও বুক করতে পারো, অবশ্যই বুক করতে পারো। তো চলো তোমরাই বলো কেমন হয়েছে মেকআপটা। আর আমি তো সম্পূর্ণ ভিডিও বা কল করতে ফটো আমি এখন তুলতে পারছি না, তো সেই জন্য আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলো দেখো ফুল লুকটাও রেডি হয়ে গেছে। চলো ওকে আবার তো ছাড়তেও হবে, সেই প্রস্তুতিও নিতে হবে। ও কয়েকটা ভিডিও দিয়ে দিচ্ছে ফটোর সঙ্গে সঙ্গে। যাই হোক চলো, আমাদের মেকআপ শেষ হয়ে গেছে, মানে মেকআপ শ্যুট শেষ হয়ে গেছে। এবার ওকে ছেড়ে দেওয়ার পালা। এখন বাজে প্রায় ছটা মতো, ওর ট্রেন আছে সামনেই, ছটা কতই ট্রেন আছে। তো চলো ওকে সমস্ত কিছু রেডি করে দিই, সমস্ত কিছু অর্নামেন্টসগুলো আরে খুলিয়ে দিই, একা একা তো খুলতে পারবে না, চলো হেল্প করি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।